আল্লাহর নবী এতটাই ইবাদতে মশগুল হয়ে যাইতেন, চার গজ লম্বা চার গজ চওড়া এই ছিল আমার ঘর। এর আশেপাশে নবীর আরো অন্য বিবিদের ঘর। আজ রাতে নবী আমার ঘরে আসলেন, ঘুমাইলেন। হঠাৎ করে আয়েশা বলে, আয়েশা তুমি আমাকে একটু রুখসত দিয়া দাও। আমি রাজি হয়ে গেলাম। নবী দ্রুত নামাজের মধ্যে দাঁড়ায় গেলেন। এমন কান্না নবী শুরু করেছেন, কান্না এত পরিমাণ। আম্মা জান আয়েশা বলেন, আমি নজর দিয়া দেখলাম নবীর সিনা মোবারকটা কান্নায় ভেসে ভিজে গেছে। নবী রুকুর মধ্যে গেলেন, দীর্ঘ টাইম কাটাইয়া কাঁদলেন, দাঁড়ায়া কাঁদলেন, সেজদায় গিয়া কাঁদলেন, মাথা উঠাইয়া কাঁদলেন। এমন এক রাকাত নামাজের ভেতরে কান্না কান্না করতে করতে দ্বিতীয় রাকাতের আগে বেলাল হুজরার সামনে আইসা নবীরে ডাক দিছে, নবী ফজরের আজানের সময় সমাগত। নবী এত পরিমাণ দাঁড়ায় নামাজ পড়তেন, পা মোবারক ফুলে যাইত, হাত্তা তারিমা কাদামা, নবীর পা ফুলে যাইত, এতটা দাঁড়ায় নবী দীর্ঘ টাইম থাকতেন। সাহাবী বলেন, নবী নামাজে দাঁড়াইলেন, পেছনে আমরা নফল নামাজের মধ্যে নবী প্রথম আলহামদু, এরপরে সূরা বাকারা পড়লেন, রুকুর মধ্যে যাবেন, দীর্ঘ টাইম বাকারা পড়ার পর নবী রুকু দিলেন না, তারপরের সূরাটা পড়লেন, এটাও শেষ করলেন। ভাবলাম রুকুতে যাবেন, করে না, তারপরে সূরায়ে মায়েদা, সূরায়ে নেসা, এভাবে এক রাকাত, প্রথম রাকাতে নবী এতগুলো সূরা এক দাঁড়ানে পড়েছেন। এই জন্য নবী হলেন সৃষ্টির শ্রেষ্ঠ আবেদ। উবুদিয়তের মাধ্যমে আল্লাহর প্রিয় হয়েছেন, আল্লাহর প্রিয় বান্দারা। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই নামাজ মানুষকে সব পাপের জগৎ থেকে মুক্ত করে দিবে। নামাজ নামাজ হলো আল্লাহ তাআলার স্মরণের মধ্যে বড় একটা মাধ্যম। নামাজ ফাহশাও মানি বদামল, মুনকার মানি বদামল, দুই বদামলের ভেতরে ব্যবধান। ফাহশা এমন বদামল যেগুলো বুঝার জন্য দলিলের কোনো প্রয়োজন নাই, বিবেক সমাধান করে দেয়। আর মুনকার এমন বদামল যেগুলো সমাধানের জন্য দলিল ছাড়া হয় না। যেমন দুই একটা উদাহরণ, মিথ্যা কথা বলা সওয়াব না গুনাহ, বদ আমল না নেক আমল?
পাপ না মহাপাপ? এটা বোঝার জন্য কোনো দলিল লাগবে নি? বলেন, সবাই বুঝে ফেলছে মিথ্যা বড় মহাপাপ। জমিনে কেউ মিথ্যা কথা পছন্দ করে না। যদিও দলিল আছে, কিন্তু দলিল পর্যন্ত যেতে হবে না। ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, মিথ্যাবাদীর জন্য ওয়াইল নামক জাহান্নাম, মিথ্যাবাদীর জন্য ওয়াইল নামক জাহান্নাম। দলিল আছে না নাই? قال النبي صلى الله عليه وآله وسلم إياكم والكذب فإن الكذب يهدي إلى الفجور وإن الفجور يهدي إلى النار। পয়গম্বর বলেন, মিথ্যা মানুষকে চূড়ান্ত খারাপের দিকে নিয়ে যায়, চূড়ান্ত খারাপের ফলাফল হলো জাহান্নাম।